Thank you.
আমাদের ফার্স্ট গার্ল, তুমি লাস্ট বয়।
খেলিয়ে গেছি।
বর্ণা তো বললো ওটার ওপারে।
ঝর্ণা খুঁজে পেলো।
পূজা কেদাবতী নিয়ে যাবে না, ঘুরে চলে এলাম।
হ্যাঁ বলুন, আর রাস্তা খুঁজে পেলাম না।
একটু দেখাও না দেখি, খোলো তো। ও আরে যখন খুলবে তখন তুলবো দমে, ঠিক আছে।
দমে আছে, দমে বিরিয়ানি, দমে।
বিরিয়ানির হাঁড়ি খুলে গেছে,
খোলা খোলা খোলা।
ঘি যাচ্ছে বিরিয়ানির হাঁড়ি ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে চাকদার বিরিয়ানি, ঝরে ঝরে পড়ছে চাকদা।
হ্যাঁ
এই টাকা দিয়ে দিচ্ছে। ও লাভলি লাভলি।
দাঁড়া, বিরিয়ানি কাটা চলছে,
আপনি একটু ওই মামের দিকে আগিয়ে যান, মোনা তুই একটু পিছিয়ে যায় এদিকে, কোনোর দিকে।
মটনের পিস বেরিয়ে গেছে। আচ্ছা
ওটা লোভ নেই তুই না বললাম না।
ও
ও মাংস খেতে ভালো, দাঁড়া খাক না, মাংস খাবে, ভাত তো খাবে এখানে।
আর কেউ খাবে না।
আছেন আপনি?
কি করে বসি? দিদি আবার পেছন দিকে যাবে।
ও ভালোই, আর কিছু দরকার নেই বল।
কি করে বসি?
বিরিয়ানি এসে গেছে, দেখো গরম বিরিয়ানি পাতে পড়ছে, ব্যাস।
লোভ দিও না কিন্তু, হ্যাঁ সবাই দেখছো, ঠিক আছে।
হ্যাঁ চলো।
প্যান্ট নো প্যান্ট, দাঁড়াও একটু শসা নিয়ে নি। উঠছে না
ও বিরিয়ানি তো হেভি গন্ধ ছাড়ছে।
তাই বলি আমার করে গোটা গোটা লাগছে কিসে।
খাও না তবে মাছ খাও,
না আমার মাছ ভালো লাগছে না।
হ্যাঁ তুই মাছ খাও না?
আর যদি বিরিয়ানি না ভালো লাগে প্লেন ভাত খাও না,
চুল খাবে?
হ্যাঁ অনেকে বিরিয়ানি ভালোবাসে না।
প্লেন ভাত আছে।
তুলে নিয়েছে না,
কি গো
যার যেটা তোলা ঠিক তুলে নিয়েছে।
দুটোই কি নিট দিয়া? তাহলে আমাকে একটা দিয়ে ঠিক আছে তো।
না না না, ঠিক আছে এটা।
ওদিকে বাবা কানে একটা হাতে একটা,
দেখ তুই যদি পাল্টা পাল্টে কিছু করিস, এগুলো ঠিক আছে তো? হ্যাঁ
আমাদের যাওয়ার আগে না বুঝি গাড়ির সামনে সবাই মিলে দাঁড়িয়ে গ্রুপ ছবি নিয়ে নেবে।
হুম কেমন
এইখানে ভালো হবে, রোদ্দুর পড়বে।
একটা লালা নাচ হবে
ওটা চেঞ্জ করে নাও না,
নে, যেটা ইচ্ছা তোর নে,
ব্যাস। আর না না
এটা পুরো হাড়।
দে ওটা আমায় দিয়ে দে।
ওটা শেষ ফিনিশিং। লালা নাচ, সবার হাতে একটা করে জলের বোতল আর লালা নাচ।
কোনটা এটা নিবি? এটা এটা দিয়ে দি, ঠিক আছে নে, খেতে থাক দেখি।
পুরোটা না। এই বাপি মাছটা পাল্টে, এটা চর্বি কম মাছ।
কি হলো?
কি গরম রে বাবারে।
মাছটা পাল্টে দাও।
আমি তো চর্বি মাছ খাই না, আমার এই আছে না, কোলেস্ট্রল আছে।
সব গরম। কি আছে? কোলেস্ট্রল আছে তোমার?
কোলেস্ট্রল। আমি মাছ ছাল টাল খাই না তো,
রে বাবা।
আছে বলে তো আমি পাড়ার মাংস বন্ধ করে দিই।
মামার কোলেস্ট্রল আছে?
মাটন বিরিয়ানিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেমন সুন্দর টেস্ট হয়েছিল। আর যেই হাঁড়িটা খুললো, চারিদিকে এত গন্ধে একেবারে ভরে গেল, কি বলবো। আর বিরিয়ানি খেতে তো আমরা সবাই ভালোবাসি, আমি, মেয়ে, বর, আমরা সবাই ভালোবাসি। আর দেখো আলুটা ভীষণ সফট ছিল, আর মাটনটা রেওয়াজি ছিল। রেওয়াজি বলে এর টেস্টটা অনেক বেশি হয়। আর মাটন বিরিয়ানি এমনিও টেস্টটা খুবই ভালো লাগে, আর করেছিল দারুণ।
বুলুদারটাই খাই।
তো সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর দেখো বড় বড় দুটো করে পিস দিয়েছিল, অনেকটাই মাংস ছিল, এতটা মাংস খাওয়া সম্ভব না, তাও যতটা পেরেছি খেয়েছি, কেননা বিরিয়ানিটা হয়েছিল দারুণ আর সবাইরই খেয়ে ভীষণ ভালো লেগেছিল।